আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে ওপেন করছেন সবাইকে স্বাগতম আমার এখনকার ভিডিওতে। আমি মিলন আহমেদ ওমান থেকে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, ভালো লেগে যেতেও পারে। বর্তমানে বাংলাদেশের সবথেকে আলোচিত একটি বিষয়, সেটি হচ্ছে ক্রিকেটার নাসির হোসেনের বিয়ে সংক্রান্ত। আপনারা জানেন ক্রিকেটার নাসির যে মেয়েটিকে বিয়ে করে তার আগেও আরেকটি ছেলের সঙ্গে বিয়ে হয়, এরকম একটা news কিন্তু গতকাল পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছিল। কিন্তু হঠাৎ করে আরেকটি news আসলো, এই তামিমার একটি দুটি নয় তিনটি বিয়ে হয়ে গেছে নাসিরের সাথে বিয়ে হওয়ার আগ পর্যন্ত। এখন দেখার বিষয়, আমরা সবাই মুসলিম জাতি বা আমরা মুসলিম ধর্ম অবলম্বী যারা আছি, আমরা জানি ইসলামী শরীয় মতে কোনো নারী একজন স্বামীকে ডিভোর্স না দেওয়া পর্যন্ত আরেকজনকে বিয়ে করতে পারবে না। আর যদি সেটা বিয়ে করে আর সেটা যদি প্রমাণিত হয় তাহলে সেই বিয়েটা হবে নাজায়েজ এবং তার সঙ্গে শারীরিক বা যত সাংসারিক বৈবাহিক যে সম্পর্কগুলো আছে এগুলো যাই হবে পুরোটাই হবে জেনার কাতারে। তো এখন প্রশ্ন হলো, ক্রিকেটার নাসির একজন মুসলিম, সে কিভাবে এই জিনিসটা মেনে নিবে? গত 14ই ফেব্রুয়ারি ধুমধাম করে নাসিরের বিয়ে হয় তামিমা নামের একটি মেয়ের সঙ্গে। আর এই তামিমার রাকিব নামের আরেকটা ছেলের সঙ্গে 2011 সালে বিয়ে হয়, তাদের ঘরে একটি মেয়ে সন্তানও আছে। তো এই পর্যন্ত কিন্তু সবাই আমরা জানতাম, কিন্তু এখন আরেকজনের নাম আসতেছে, সে হচ্ছে অলোক। আসলে কে সেই অলোক এবং অলোকের সাথে এই তামিমার বিয়ের সম্পর্ক কতদিন? আসলে বাস্তবিক অর্থে যেটা, তামিমার সাথে অলোকের কোনো বিবাহের সম্পর্ক ছিল না, তারা তাদের সাথে লিভ টুগেদারে ছিল, মানে বোঝেন তো আর কি, এরকম আর কি। এখন বিষয় হলো, ক্রিকেটার নাসির কেমন মানুষ বা ক্রিকেটার নাসির কি, সেটা কিন্তু জাতি আস্তে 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 জানতে যাচ্ছে। এই গতকাল যে ভিডিওগুলো প্রচার হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেখানে বিভিন্ন ধরনের কমেন্ট আসছে নাসিরের বিপক্ষে বা নাসিরকে নিয়ে। এখন বিষয় হলো, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলি অনেকেই প্রশ্ন করেন যে তারা তাদের ক্ষমতা আছে, তারা বিয়ে করছে, আপনাদের সমস্যা কোথায়? আমাদের সমস্যা কিছুই নাই, কিন্তু বিয়েটা বৈধ হতে হবে, এটা হলো কথা। কারণ বাংলাদেশের আইন অমান্য করে কেউ যদি কোনো কাজ করে তার বিরুদ্ধে কথা বলার প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে। সেক্ষেত্রে ক্রিকেটার নাসির একজন জনপ্রিয় মানুষ। বাংলাদেশের একসময় অধিকাংশ ইয়ং পোলাপান যারা ক্রিকেট খেলা দেখে তারা কিন্তু সবাই নাসিরকে অনেক ভালোবাসত, কারণ তার খেলার মানটা ছিল মোটামুটি মানুষের চোখে পড়ার মতো। আর এই নাসির বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিতর্কের মুখোমুখি হয়েছে, এটাও মানুষ জানে। আপনারা জানেন 2018 সালে হঠাৎ করে সুবা নামের একটি মেয়ে নাসিরের প্রেমিকা দাবি করে সোশ্যাল মিডিয়ায় গরম করে ফেলে, তার সঙ্গে তার অন্তর্গত কিছু ছবি প্রকাশ করে, কিছু ফোন আলাপ প্রকাশ করে। তো এগুলো নিয়ে কিন্তু মোটামুটি 18 সালটা পুরোপুরি গরম ছিল নাসিরকে নিয়ে। তো শেষ পর্যন্ত নাসিরের বিয়েটাকে নিয়েও এখন পর্যন্ত নতুন করে আবার গুঞ্জন এবং নতুন করে বিতর্কের সৃষ্টি। এখন বিষয় হলো, Nasir Hossain সব কিছু জেনে শুনেই আরেকজনের বউকে বিয়ে করছে। এখন প্রশ্ন, যদি আদালত রায় দেয় তাহলে নাসিরের বউ কি নাসিরের কাছে থাকবে? এখন আরেকটি প্রশ্ন হলো, শরীয়ত সম্মত যে হিসেবগুলো আছে, ইসলাম সম্মত যে হিসেবগুলো আছে, সেই হিসাবেও কিন্তু নাসিরের এই বিয়ে অবৈধ বিয়ে। সেক্ষেত্রে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা কখনোই চাইবো না আমাদের বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটুক যেটাতে আমাদের ধর্ম, আমাদের রাষ্ট্র সবগুলোর বিপক্ষে যায়। নাসির হোসেনের উচিত হবে এই মেয়েকে অতি শীঘ্রই পুলিশের হাতে তুলে দেওয়া, কারণ তার কেরিয়ারে আরও অনেক ইনিংস শুরু হবে। এরকম মাঝপথে নেমে ইনিংস খেলার কোনো মানে হয় না। সেক্ষেত্রে এরকম দুশ্চরিত্র একটা মেয়ে যে কিনা স্বামী সংসার থাকার পরেও আরও অন্যান্য ছেলেদের সঙ্গে ফষ্টি নষ্টি করে এবং আরেকজনকে বিয়ে করে সব কিছু গোপন করে, এইরকম মেয়েদেরকেই আসলেই উচিত শিক্ষা দেওয়া দরকার। তার জন্যই নাসিরের উচিত তাকে আইনের আওতায় এনে দেওয়া। কিন্তু তার উল্টো দিক কিন্তু অলরেডি গতকাল মানুষ দেখে ফেলছে। নাসিরের 14ই ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হয়নি। গতকাল 20শে ফেব্রুয়ারি নাসিরের এত কিছু জানার পরেও, এই রাকিবের সঙ্গে ফোন আলাপ করার পরেও সে আবার তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সেরে ফেলছে। ও একটা কথা আছে, রতনে রতন চেনে, যার চরিত্র যেমন তার ভাগ্যে জুটবে তেমন। এটাই হচ্ছে মূল কথা। নাসির, আমরা এতদিন পর্যন্ত নাসিরকে যেভাবে জানতাম, এই সুবার ব্যাপারে নাসিরকে যেভাবে জানতাম, কিন্তু এই ঘটনার পর থেকে মনে হচ্ছে নাসির আসলেই একজন দুশ্চরিত্র মানুষ। তা না হলে সে কিভাবে একটা দুশ্চরিত্র মেয়ের সঙ্গে সব কিছু জানার পরেও সম্পর্ক তৈরি করে এবং বিয়ে করে। আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমার সঙ্গে ছিলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। সেই সাথে আপনাদের কাছে অনুরোধ থাকলো, বাজে মন্তব্য কেউ করবেন না, সব কিছু যাচাই করে তারপর মন্তব্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।